হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, বেগুনের আচার। চলেন প্রথমে আমার বাগান থেকে ঘুরে আসি।
Eggplant! Wow! এখানে আরো কিছু পেপারস আছে, এগুলো নিব। Wow, look at this. এগুলো ভাত দিয়ে খুব মজা খেতে। এখানেও আছে। ও দেখো টমেটো হয়েছে জান্নাত, দেখছো? হ্যাঁ, টমেটো। আরেকটা আছে, দাঁড়াও, যেই টমেটোটা। ওকে, ওয়াও। আজকে আমার ইচ্ছা আছে, আমার বাসায়ও অনেক বেগুন আছে, সো আমি এই বেগুনগুলো দিয়ে রেসিপি একটা আচার বানাবো। চলেন।
এই তো মাশাআল্লাহ, এগুলো সব আমার বাগানের বেগুন। চলেন আপনাদেরকে আমি দেখাই কিভাবে আমি এটা প্রিপেয়ার করব। ফার্স্টে আমি বেগুনগুলোকে ভালোভাবে ধুয়ে আমি এগুলোকে এখন একটা একটা করে কেটে নিব। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন আমি কিন্তু ছুরিটা সোজা করে ধরিনি, একটু বাঁকা করে ধরে তারপরে এগুলোকে অ্যাঙ্গেল স্টাইলে কেটে নিয়েছি, ঠিক এরকম। এভাবেই যে কাটতে হবে এমন কোনো ম্যান্ডেটরি না, জাস্ট that এভাবে কাটলে বেগুনগুলোকে দেখতে সুন্দর লাগবে এবং লম্বা লম্বা লাগবে। এই বেগুনগুলো কিন্তু হচ্ছে থাই বেগুন, একটু আকারে অনেক চিকন এবং লম্বা হয়, আর এগুলোতে বেশি সিডস হয় না, এই জন্য খেতে এগুলো খুবই মজা। আজকের এই রেসিপিটা আমার খুবই ক্লোজ একটা ফ্রেন্ডের, সেও আমাকে তাদেরই বাগানের বেগুন দিয়ে এই আচারটা করে খাওয়িয়েছিল। এত মজা ছিল, ঠিক তখন থেকেই আমিও এটা প্রায় করে থাকি। আমার বাসায় এখন এই রেসিপিটা একদম ফেমাস। এই তো আমার সবগুলো বেগুন কাটা শেষ হয়ে গেছে। এখন আমি একটা ডিপ একটা কড়াই নিয়ে ওখানে তেল দিয়ে সবগুলো বেগুনকে ভেজে নিব। ও, আমি তো আপনাদেরকে দেখাতেই ভুলে গেছি, বেগুনগুলোকে তেলে দেওয়ার আগে আমি হাফ টি স্পুন হলুদ আর হাফ টি স্পুন মরিচ গুঁড়ো দিয়ে এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। কোনো লবণ কিন্তু দেওয়া যাবে না, লবণ দিলে এগুলো ক্রিস্পি হবে না, এই জন্যে লবণটা অ্যাভয়েড করতে হবে।
আমি বেগুনগুলোকে একটু হালকা বাদামি রং আসা পর্যন্ত ওয়েট করব। বাদামি রংটা চলে আসলে এগুলোকে একটা আলাদা ডিশে তুলে নিব, ঠিক যেমন এই রংটা হলে। এই তো সবগুলো এখন একটা ডিশে তুলে নিচ্ছি। আমি এখন আমার বাকি যতটুকু অংশ বেগুন আছে ওগুলোকেও ফ্রাই করে নিব। আমার বেগুনগুলো ফ্রাই করা শেষ। এখন আমি এখানে একটা রসুন নিয়ে নিয়েছি। আট থেকে দশটা কোয়া রসুন হলেই হবে। এগুলোকে ছিলে আমি ভালোভাবে একদম ডাইসড করে নিব। এভাবে যখন আপনি ছুরি দিয়ে রসুন ছেঁচবেন তাহলে তাড়াতাড়ি রসুন পিল করা যায়। এটা হচ্ছে আমার একটা ট্রিক। আর ওভাবে ছেঁচার কারণেও এগুলো খুব সুন্দরভাবে তাড়াতাড়ি কুচি কুচিও হয়ে যায়। সো আমি এগুলোকে ভালোভাবে এখন ডাইস করে নিচ্ছি। এই তো এখন আমি আচারটা পুরোপুরিভাবে রান্না করার জন্য রেডি। আমি এখানে টু টেবিল স্পুন সরিষার তেল দিয়েছি, তারপর চার পাঁচটা শুকনো মরিচ আর পাঁচ ফোড়ন দিয়েছি। সাথে সাথে দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ এসে পড়েছে। তারপর পরই আমি এখন দিয়ে দিব আমার রসুনগুলো। আর এটাই আপনার পুরো ডিশটাকে এনহ্যান্স করবে একটা আচারি স্মেলে। রসুনটা হালকা ব্রাউন হওয়ার পরপরই আমি এখন দিয়ে দিব তেঁতুলের টক। তেঁতুল তো আমার খুবই ফেভারিট। আপনাদের কার কার তেঁতুল ভালো লাগে এমনি এমনি খেতে, আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমি এখানে একটু পানি অ্যাড করে দিচ্ছি, আর না হলে নিচে লেগে যাবে। পানিটা অ্যাড করার পর আমি এখন মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন মরিচ গুঁড়ো আর দিব হাফ টি স্পুন জিরা গুঁড়ো। দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। বেশি লবণ দিবেন না কিন্তু, যেহেতু তেঁতুল আছে লবণ দিলে কিন্তু সাবধান, অনেক টক হয়ে যাবে, পরে আর খেতে পারবেন না। আমি এখন ওয়েট করব পুরো মিশ্রণটাকে ভালোভাবে কুক হওয়ার জন্যে।
ভালোভাবে যখন বলক উঠে যাবে তখন অ্যাড করে দেবেন সুগার। আমি এখানে about three tablespoon sugar add করেছি, তাহলে টকটা ব্যালেন্স হবে। চিনিটা অ্যাড করে এখন আমি ভালোভাবে এটাকে মিক্স করে আরও কতক্ষণ কুক করে নিব, অ্যাবাউট ফাইভ মিনিটস। এই আচারটা হতে কিন্তু আবার বেশি সময় লাগে না, খুব চটজলদি হয়ে যায়, বেগুনটা ভাজতে যত টাইম লাগে। এই তো এখন আমি বেগুনগুলোকে অ্যাড করে দিচ্ছি। বেগুনটাকে অ্যাড করে ভালোভাবে নেড়ে এটাকে আর পাঁচ মিনিটের মতন কুক করে নিব। That's it, almost কিন্তু রান্না কমপ্লিট। এখন জাস্ট একটা ফিনিশিং টাচ আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই তো বেগুনটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমার সেই ম্যাজিক টাচের পালা। এটা হচ্ছে গরম মশলা। একদম নামানোর দুই মিনিট আগে গরম মশলা অ্যাড করে দিবেন, তাহলেই দেখবেন খুবই সুন্দর একটা ফিনিশিং টাচ আসবে। ওটার ফ্লেভারেই এই আচারটা খুবই দারুণ লাগে খেতে। এই তো আমার আচার ডান। এই আচারটা খিচুড়ি, পোলাও, ভাত যে কোনো রাইস আইটেম দিয়ে খেতে খুবই দারুণ লাগে। আপনারা সবাই এই রেসিপিটা ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে জানাবেন আর কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান। আজ এই পর্যন্তই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।